hridita সেহরিনের আজকের নিবেদন সুকুমার রায়ের একটি ছোট গল্প, নাম বাজে গল্প। শুরু হচ্ছে সুকুমার রায়ের বাজে গল্প। কলকাতার সাহেব বাড়ি থেকে গোষ্ঠবাবুর ছবি এসেছে। বাড়িতে তাই হুলস্থুল। চাকর, বামন, ধোপা, নাপিত, দারোগা, পেয়াদা সবাই বলে, দৌড়ে চল, দৌড়ে চল। যে আসে সেই বলে, কি চমৎকার ছবি, সাহেবের আঁকা। বুড়ো যে সরকার মশাই, তিনি বললেন, সব চাইতে সুন্দর হয়েছে বাবুর মুখের হাসিটুকু, ঠিক তাঁরই মতন ঠান্ডা হাসি হে। শুনে অবাক হয়ে সবাই বললে, যা হোক সাহেব হাসিটুকু ধরেছে খাসা। বাবুর যে বিষ্টু খুড়ো, তিনি বললেন, আহা, চোখ দুটো যা এঁকেছে না, ওরই দাম 1000 টাকা। চোখ দেখলে গোষ্ঠ ঠাকুরদার কথা মনে পড়ে। শুনে 21 জন এক বাক্যে হাঁ হাঁ করে সায় দিয়ে উঠল। রেধো ধোপা তার কাপড়ের পোটলা নামিয়ে রেখে বললে, তোফা ছবি, কাপড়খানার ইস্ত্রি দেখো না, যেন রেধো ধোপার নিজের হাতে করা। নাপিত তার খুঁড়ের থলি দুলিয়ে বললে, আমি 19 বছর বাবুর চুল ছাঁটছি, ওই চুলের কেঁতা দেখে বুঝতে পারি একখানা ছবির মতন ছবি হে। আমি যখন চুল ছাঁটি, বাবু আয়না দেখে ওই রকমই খুশি হন গো। বাবুর আহ্লাদি চাকর কেনারাম বললেন, বলবো কি ভাই, অমন জলজান্ত ছবি, আমি তো ঘরে ঢুকে এক পেনাম ঠুকি, তারপর চেয়ে দেখি বাবু তো নয়, ছবি একখানা। সবাই বললে, তা ভুল হবারই কথা, ঠিক আশ্চর্য ছবি যা হোক। তারপর সবাই মিলে ছবির নাক, মুখ, গোঁফ, দাড়ি সমস্ত জিনিসের খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করে প্রমাণ করলেন যে সব বিষয়েই বাবুর সঙ্গে আশ্চর্য রকম মিলে যাচ্ছে। সাহেবের বাহাদুরি বটে।
এমন সময় বাবু এসে ছবির পাশে দাঁড়ালেন। বাবু বললেন, একটা বড় ভুল হয়ে গেছে। কলকাতা থেকে ওরা লিখেছে যে ভুলে আমার ছবি পাঠাতে কার যেন ছবি পাঠিয়ে দিয়েছে, ওখানা ফেরত দিতে হবে। শুনেই সরকার মশাই মাথা নেড়ে বললেন, দেখেছ, ওরা ভেবেছে আমায় ঠকাবে। আমি দেখেই ভাবছি অমন ভিড়কুটি দেওয়া পাখনা হাসি, এ আবার কার ছবি? খুড়ো বললেন, দেখো না, চোখ দুটো যেন উল্টে আসছে, যেন গঙ্গা যাত্রার জ্যান্ত মরা। রেধো ধোপাও বললে, একটা কাপড় পরেছে যেন চাষার মতো, ও সাত জন্মে কেউ যেন পোশাক পরতে শেখেনি। নাপিত ভাইয়া মুচকি হেসে মুখ বাঁকিয়ে বললেন, চুল কেটেছে দেখো না, যেন মাথার উপর কাস্তে চালিয়েছে। কেনারাম ভীষণ ক্ষেপে চেঁচিয়ে উঠে বললে, আমি তো সকালবেলায় ঘরে ঢুকে চোর ভেবে চমকে উঠেছি, আর একটু হলেই মেরেছিলাম আর কি। আবার এরা বলছিল ওটা নাকি বাবুর ছবি, আমার সামনে ও কথা বললে মুখ থুবড়ে দেব। তখন সবাই মিলে এক বাক্যে বললে যে সবাই টের পেয়েছিল এটা বাবুর ছবিই নয়। বাবুর নাক কি অমন চ্যাটালো, বাবুর কি হাসির পায়ের মতো কান, ও কি বসেছে না ভাল্লুক নাচছে?
এরই সাথে শেষ হলো আমাদের আজকের আয়োজন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে সাথে এ ধরনের আরও নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হৃদিতা শেহরিনের সাথেই থাকুন।